So guys, আমরা চলে এসেছি পুষ্পা টু দেখতে। দেখতেই পাচ্ছ প্রথমে ঢোকার মুহূর্তে এটা, ঠিক আছে। তো গাইস, my new vlog. তো আজকে দেখতে যাচ্ছি পুষ্পা টু। তো আমরা সবাই
পুষ্পা টু মাই ঝুঁকেগা नहीं সাল।
তিনজনে যাচ্ছি, তোমাদেরকে মুভি রিভিউ বলবো কেমন হয়েছে video, মানে সিনেমাটা। তো চলো
তারপরে কিছু কিছু ক্লিপসও দেখাবো যেগুলো তোমরা দেখবে, একটু বলবে যে কিরকম করেছে বইটা।
সুপার, চলো তোমাদেরকে সেখানে গিয়ে দেখাচ্ছি। তো চলো, পুষ্পা ঝুঁকে গানি সালা, পুষ্প দেখতে যাচ্ছে পুষ্পা, চলো।
চলো গাইস, পুষ্পা।
তো গাইস, বেরিয়ে পড়েছি আমরা পুষ্পা টু দেখতে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সাথে থাকো। পুষ্প দেখতে যাচ্ছে পুষ্পা টু। পুষ্পা মুভিটা একটু দেখেছিলাম, কিন্তু পুষ্পা টুটা দেখতে যাচ্ছি। আমাদের কাকা বলেছিল আজকে যে চল তাহলে যাবো, আমিও বলেছিলাম ঠিক আছে, বলতে তিনজনে মিলে স্কুটি করে যাচ্ছি আজকে পুষ্পা টু দেখতে। তোমাদেরকে দেখাবো কিছু কিছু ক্লিপ, আর aallu_arjun কে সাপোর্ট করবে, তোমরাও দেখতে যাবে। এখন বলছি কেন, ঠিক আছে ঠিক আছে চলো। সো গাইস, আমরা চলে এসেছি পুষ্পা টু দেখতে। দেখতেই পাচ্ছ প্রথমে ঢোকার মুহূর্তে এইটা, ঠিক আছে। এখানে তো আছেই, দেখতে পাচ্ছ পুষ্পা টু। সো গাইস, এটা হচ্ছে আমাদের নুনটিয়া শিবানী হল, ঠিক আছে। হুম, দেখতে পাচ্ছ শিবানী লেখা আছে, এটা নুনটিয়া শিবানী সিনেমা হল। তো এখন হচ্ছে তারা টিকিট কাটছে। দেখো এরা টিকিট কেটেছিল তিনটে, তিনটে টিকিট, তাই তো? এবার দুটো টিকিট কেটেছিস তো? হ্যাঁ,
ধর, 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 ধর।
সবাই একটা ধর,
ওখানে দেখাতে হবে একটা একটা। হ্যাঁ।
তিনজনে তিনটে টিকিট কেটেছে, তিনজনে মিলে যাবো। এরা দুজন এসছে আর আমি সঙ্গে। তো চলো তোমাদেরকে দেখাবো কিছু কিছু মুহূর্ত। পুষ্পা ঝুঁকে গেলি সালা। তো চলো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটছে। তো গাইস, সিনেমা হলের ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে।
माता पिता का कर्म होता है बच्चों को पालना और बच्चों का धर्म होता है माँ बाप।
তো গাইস চলে এসেছি।
सहायता के लिए एक आठ शून्य शून्य एक एक दो तीन पाँच छह पर कॉल करें।
হ্যাঁ গাইস, আমরা কুরকুরে নিয়ে বসে পড়েছি সিনেমা দেখতে।
अध्ययन बताता है कि धूम्रपान छोड़ने के बीस मिनट बाद आपका रक्तचाप सामान्य हो जाता है। कुछ ही दिनों में आपके।
চলো। তো গাইস, তো আমরা হচ্ছে পুষ্পা টু দেখতে এসেছি, এখন হাফ টাইম হয়েছে, খুবই ভালো লাগছে। প্রথমবার সিনেমা হলে এসেছি আর খুব ভালো লাগছে। পুষ্পা টু এখন অবধি হাফ টাইম হয়েছে, যা হয়েছে খুবই খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমরা এখন সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে আছি আবার। তো চলো আবার শুরু হতে চলেছে, আবার দেখে তোমাদেরকে পুরোটা রিয়াকশান দেবো, ঠিক আছে? তো চলো।
তো গাইস মুভি শেষ, তো আমরাও শেষ, মানে আমরাও যাচ্ছি। তো চলো ঘর যেতে হবে, একটা আর্জেন্ট কাজ আছে, কাজ আছে তোমাকে তোমাদেরকে গিয়ে বলবো কেমন মুভিটা হয়েছে। এখন বলছি খুবই ভালো হয়েছে, চলো। সো গাইস আমরা হচ্ছে পুষ্পা টু দেখে এখন বাড়ি ফিরছি, ঠিক আছে? তো গাড়ি অন্য জায়গায় রেখে দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, কাকা আমাদের সঙ্গে নেই। তো বইটা জাস্ট ফাটাফাটি, প্রথম থাকলে পুরো অ্যাকশন।
ফাটাফাটি বন্ধুরা হয়েছে, তো আপনারাও দেখুন তাড়াতাড়ি, বইটা অসাধারণ আছে। তো আমরা যাচ্ছি এখন, অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না।
তো আমি তো বলবো বইটা আগে সিনেমা হলে গিয়ে দেখে আসো, বেশি টাকা নয়, ষাট টাকা, শুধু ষাট টাকা, একটা টিকিটের দাম ষাট টাকা। তোমরা দেখে আসো, ফাটাফাটি পুরো অ্যাকশান তো আছেই, হাসি, মানে একটু প্রেম ভালোবাসা সবই আছে বইটাতে, তোমরা একটু দেখে আসো। আর সাবাস পুষ্পা টু দেখে এলাম ভাই, প্রথমবার সিনেমা হলে গেছিলাম,
সেরা সেরা।
একদম সেরা সেরা বই। চলো হেভি মজা লাগলো। তো আমরা এখানে ব্লগটা শেষ করছি।
আর ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড তোমরা তো জানো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে হবে ভাই, যদি এটাতে ভালো রিভিউ পাই তাহলে পরের বারে পুষ্পা থ্রি দেখতে যাবো যদি বেরোই full movie.
Full movie, full movie
চলো তো তোমরা ভালো থাকবে, ঠিক আছে, নেক্সট video. আর পুষ্পা টু অবশ্যই দেখতে দেখতে যাবে। চলো বাই।
বন্ধ।
হুম, পুষ্পা ঝুঁকে না সালে।
অড়।
হুম।